আসসালামু আলাইকুম everyone, welcome to RaTuli's Vlog. Today we will sharing Zuhana's fourth birthday program vlog. যেহেতু programme টা দুপুরবেলা ছিল, তো আমরা সবাই মিলে মা ছেলে এবং Aarat এর বাবা মিলে চলে আসলাম বাংলা মোটরের green lounge রুফটপ রেস্টুরেন্টে। শুরুতে ঢুকতেই দেখলাম balloon দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো এই তো আমরা উপরে চলে এলাম এবং গ্রিন লাউঞ্জের এনভায়রনমেন্ট অনেক বেশি ভালো ছিল। একদম ইকো ফ্রেন্ডলি, একদম গাছ দিয়ে সুন্দর করে ডেকোরেশন ছিল। এটা রুফটপ আছে, তারপরে ভিতরেও জায়গা আছে বসার জন্য। তো এই ফার্স্ট time আমরা গ্রিন লাউঞ্জে গিয়েছি এবং গ্রিন লাউঞ্জের এনভায়রনমেন্ট আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু Birthday programme টা লাঞ্চ time এ ছিল, সো এখানে দেখলাম ঢুকতেই সব লাঞ্চগুলো সব সার্ভ করে দেওয়া হয়েছে। programme শুরু হয়েছে দুপুর একটা থেকে। programme টা শুক্রবারে থাকায় জুমার নামাজ শেষ করে অনেকেরই রওনা দিয়ে আসতে একটু লেট হয়েছে। আমরা একটু ফার্স্ট ফার্স্ট চলে এসেছি, যেহেতু আমাদের বাসার প্রায় কাছাকাছি ছিল। তো এই তো আমরা এখন রেস্টুরেন্টটা খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিলাম যে সবকিছু খাবার দাবারও একটু দেখছিলাম কি কি আইটেমস আছে। আর মূলত আমরা এসেছি আমার শ্বশুর বাড়ি অর্থাৎ Aarat এর বাবার মামাতো বোনের মেয়ের Birthday programme এ। তো এখানে আমার শ্বশুর বাড়ির সব মানুষরাই আসবে, মানে আমার শাশুড়ির বাবার বাড়ি থেকে সবাই আসবে। তো তাদের সাথে আমাদের একটু family get together হয়ে যাচ্ছে, মানে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হবে এই আর কি। সীমা আপু বাইরে থাকে অর্থাৎ বিদেশে থাকে, তো সীমা আপু সেজন্য তার মেয়ের Birthday party টা বাংলাদেশে করতে চেয়েছে। তার আত্মীয় স্বজন সবাই আসবে, তার বাবার বাড়ির মায়ের বাড়ির আত্মীয় স্বজনরা সবাইকে দাওয়াত দিয়েছে। তো এই তো একটা family get together আর কি, বাচ্চারা সবার সাথে পরিচয় হবে, আর আমাদের বাচ্চারাও অনেকে দেখেনি, তো আমাদের বাচ্চারাও সবার সাথে পরিচয় হবে, এই উদ্দেশ্যে আর কি এই programme টা এখানে করা। তো এই তো আমরা এসে মামা মামির সাথে দেখা করে নিলাম। আর এখন এই তো শিমু আপু তার Birthday girl এবং তার মিষ্টি ছেলেকে নিয়ে এন্ট্রি নিয়ে নিয়েছে। zuhana কে মাশাআল্লাহ একদম প্রিন্সেস girl লেগেছে, অনেক কিউট লেগেছে, মিষ্টি একটা বাচ্চা মেয়ে zuhana. আর Aarat এর বাবার কোলে হলো Aarat এর বাবার ছোট ভাইয়ের মেয়ে অর্থাৎ Aarat এর ছোট চাচুর মেয়ে ফাতেমা, অর্থাৎ Aarat এর ছোট বোন। তো এই তো এখানে সবাই Aarat এর দাদা দাদি তারপর চাচা চাচি সবাই মিলে চলে আসছে আর সবাই মিলে গল্প করছিল, সবার সাথে দেখা সাক্ষাৎ করছিল। আমার কাছে বরাবরই এরকম family programme অনেক বেশি ভালো লাগে। আসলে আপনজনদের সাথে দেখা করতে, তারপর একটু আনন্দ করতে কার না ভালো লাগে বলেন। রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এই জন্যই হয়তো এই রেস্টুরেন্টের নাম green lounge দেওয়া হয়েছে, কারণ সব জায়গাতেই গাছগাছালি ইকো ফ্রেন্ডলি ছিল। আমার কাছে তো বেস্ট লেগেছে। ইতোমধ্যে সব গেস্টরা চলে এসেছে আর এখানে লাঞ্চ শুরু হয়ে গিয়েছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমরাও খেতে বসে গিয়েছি। আর এই তো আরও সোনা তার দাদুর কোলে, তার দাদুকে পেয়ে সে আসলে সবকিছু ভুলে গিয়েছে, সে আমাদের কোলেও আসেনি, সে তার দাদুকে পেয়ে এতটা খুশি হয়ে গিয়েছে।
তারপর Aarat সোনা চলে এসেছে আমাদের সাথে খাওয়া-দাওয়া করতে, লাঞ্চ করতে। তো Aarat সোনা তো এত কিছু খাবে না, সে আসলে শুধু একটু চিকেন ফ্রাইটাই খেয়েছে। আর এখানে পাশে আরাতের বাবা এবং আমিও খেতে বসে গিয়েছি। তার পাশে আমাদের সাথে আরাতের দাদিও খেতে বসে গিয়েছে। আর পাশের টেবিলে অন্যরা সবাই বসেছে। Aarat বাবু বরাবরই কোথাও ঘুরতে গেলে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এরকম খোলামেলা এরকম বড় স্পেস পেলে তো তার আর কিচ্ছু লাগে না। সে দৌড়াদৌড়ি, খেলাধুলা সবকিছুই করতে বিজি হয়ে যায়। তার খাওয়া-দাওয়াও লাগে না। তো এই তো সব সে ঘুরে ঘুরে দেখছে, রেস্টুরেন্ট ঘুরে ঘুরে দেখছে। তাকে খেতে বসিয়েছিলাম, সে খাওয়া থেকে উঠে গিয়েছে। সে খেলাধুলা করবে, হাঁটাহাঁটি করবে। তারপর তাকে আমি কোলে নিয়ে এখানে balloon দেখাচ্ছিলাম। সে আসলে উপরে balloon, তারপর স্নোফ্লেক্স, স্টার এগুলা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। বাচ্চারা তো এরকমই হয়, তারা balloon অনেক বেশি পছন্দ করে। তো আরু baby কে নিয়ে আমি আর কি একটু খেলাধুলা করছিলাম এখানে। আমাদের আরু baby কে দেখে আপনারা সবাই প্লিজ অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আমাদের আরু baby র যেন কারো নজর না লাগে। সবাই একটু আল্লাহুম্মা বারিক লাহু বলে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে আমরা লাঞ্চ করছিলাম আর পাশেই লাঞ্চ শেষে শুরু হয়ে গেল লাইভ কনসার্ট। মানে ভাইয়াটা খুব সুন্দর করে গান গাচ্ছিল, একদম পুরোনো দিনের গান থেকে শুরু করে হিন্দি, বাংলা সব গান আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপর এখানে দেখলাম সেতু আপুরা চলে আসছে। সেতু আপুরা আসলে অনেক বেশি লেট করে আসছে, তো আপুদের সাথে আমরা দেখা করে নিলাম, ভাইয়ার সাথেও দেখা করে নিলাম। ইতোমধ্যে সবার লাঞ্চ শেষ, এখন হবে Birthday কেক কাটা। তো আমরা এখানে সবাই মিলে সব কাজিনরা মিলে, মানে সব ননদ, আমার যে মামি শাশুড়ি, মামা শ্বশুর, তারপর আমার দেবর যারা ছিল সবাই একসাথে আসলে আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এটাই আসলে মেমোরি, এই ছবি ভিডিওগুলোই মেমোরি। সবাই চায় তার এই সুন্দর মেমোরিগুলোকে ক্যাপচার করতে, এই মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখতে। তো আমরাও সেটাই করেছি। আর এখানে আরান বাবু তো balloon নিয়ে বসে আছে। যেহেতু Birthday programme, তো বাচ্চাদের জন্য আকর্ষণ ছিল এই গিফটগুলো। তো এখানে জুবিনকে একটা গিফট হ্যাম্পার দেওয়া হয়েছে। তো সে আসলে এটা আনবক্স করে দেখাচ্ছে যে এই হ্যাম্পারটাতে কি কি ছিল। তো বাচ্চাদের জন্য আসলে বাচ্চাদের খেলনা, তারপর কিছু টুকটাক বিস্কিট, কেক এগুলাই ছিল, ক্যান্ডিজ। তাছাড়া এখানে শিমু আপুরা র্যাফেল ড্ররও ব্যবস্থা করেছে। আমরা যাওয়ার পরপরই সবাইকে একটা একটা করে টোকেন দিয়ে দিয়েছে নাম্বার লিখে র্যাফেল ড্রর। তারপর খাওয়া দাওয়া শেষ করে কেক কেটে তারপর আসলে র্যাফেল ড্র হয়েছে। তো এই ছিল আসলে শিমু আপুদের তরফ থেকে বাচ্চাদের জন্য এই কিউট কিউট গিফট। আর পাশেই দেখলাম Aarat সোনা তার কতগুলো বন্ধু পাতিয়ে ফেলেছে।
বাচ্চারা আসলে ওকে অনেক বেশি আদর করে আর ও বাচ্চাদের সাথে মাশাআল্লাহ অনেক ভালো মতো মিশে যায়। তার বাচ্চা-কাচ্চা পেলে সে এত বেশি খুশি হয়ে যায়। আর সে তার দাদার সাথে খেলাধুলা করছিল, balloon কে ফুটবল বানিয়ে তারা খেলছিল। তো এই তো আমরা সবার সাথে অনেকটা সময় কাটিয়ে এখন আমাদের আসলে অনেক দেরি হয়ে গিয়েছে। প্রায় আমরা সন্ধ্যা সাতটার সময় বের হয়েছি programme থেকে। আর এখানে আমরা কিন্তু র্যাফেল ড্রতে ফার্স্ট গিফটটা পেয়েছি। তো আমরা আসলে অনেক বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম যে আমরা লাকি ড্রয়ের ফার্স্ট প্রাইজটা পেয়ে গিয়েছি আর এটাই ছিল সেই গিফট। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই আমাদের zuhanaর জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন এবং আমাদের সবার বাচ্চাদের জন্য অনেক বেশি দোয়া করবেন আর আমার পরিবারের সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।